Academy study tutorial পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। আজকের এই ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ সমাধান করব। এমসিকিউটি পারলে তোমরা রিটেনেও পারবে, রিটেনেও খুব সহজে আনসার করতে পারবে। X square minus two root two x plus one equal to zero দেওয়া আছে, এত এর মান বের করতে হবে। X square minus two root two x plus one এগুলো জিরো দেওয়া আছে, এটার মান বের করতে হবে। দেখুন, এটার মান বের করতে হবে। প্রথম স্কোয়ার প্লাস ওয়ান এদিকে রাখবো, রুট মাইনাস রুট টু এক্সকে ডান দিকে নিয়ে যাব। নিয়ে গেলে উভয় পক্ষকে এখন কী করব? বর্গ করব। উভয় পক্ষকে এখন স্কোয়ার করব। স্কোয়ার করলে রুট টু এক্স স্কোয়ার। এখন এটাকে a plus b whole square সূত্র পড়ে, a plus b whole square সূত্র পড়লে square plus two a, স্কোয়ারকে ধরে নিয়েছি আর ওয়ানকে বি ধরে নিয়েছি, two a b plus b square one square. এখানে রুট টু টুর উপরে স্কোয়ার রয়েছে, স্কোয়ার থাকলে টু হয়, টু এক্স স্কোয়ার। এখন এখন যে কাজটি করব তা হলো এখানে x to the power four হবে, আবার plus two x square plus one equal to x square. এখন কি করব? X to the power four plus one এদিকে দিকে টু এক্স স্কোয়ারকে ডান দিকে নিয়ে যাব, টু এক্স স্কোয়ারকে ডান দিকে নিয়ে গেলে শূন্য হয়ে যায়। আবার x to the power four এদিকে এখন মাইনাস, এখন কি করব? এখন যে কাজটি করব তা হলো এখানে শূন্য হয়ে যাবে। আবার এই প্লাসের ওয়ানকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই মাইনাসের ওয়ান হয়ে যায়। এখন আমরা কিউব করব, কিউব করলে কি হয়? Minus one cube, minus one cube. এখন এক্স এর উপর এক্স টু ফোর আছে, এর উপর আবার থ্রি পাওয়ার আছে, দুইটি পাওয়ার গুণ হবে, গুণ হলে বারো হয়ে যায়। আবার মাইনাস ওয়ানের উপরে যেহেতু কিউব রয়েছে, এটা বাম দিকে, এটা আবারও বাম দিকে নিয়ে আসবো, বাম দিকে নিয়ে আসলে ওয়ান কিউব থাকে, এর মাইনাস আছে তাই এখানে প্লাসের হয়ে যাবে, ইকুয়াল টু শূন্য। এরপর যে কাজটি করবে তা হলো উভয় পক্ষকে উভয় পক্ষকে x to the power x to the power six দিয়ে ভাগ করবে। এক্স টু the পাওয়ার বারো plus x to the power six দিয়ে ভাগ করলে শূন্য বা x to the power six, উত্তর হয় শূন্য। এটাই হলো আনসার। এটা খুব সহজেই তোমরা করতে পারো এইভাবে। এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা রিটেনের ক্ষেত্রেও খুবই দরকার পড়ে। তোমরা অবশ্যই যারা এখনও Job and Academy study tutorial subscribe করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।